নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আমাদের রিপাবলিক ইন্ডিয়ার কিছু নোট নিয়ে আপনাদের একটা ইনফরমেশান দেব। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভালো করে দেখবেন। প্রথমে শুরু করি এই 1 টাকার নোট দিয়ে। বিভিন্ন ইউটিউব চ্যানেল বা মিডিয়াতে আমরা দেখে থাকি যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় এই সব নোট বিক্রি হয়। এই যে নোটটা আপনারা দেখছেন আমার হাতে, 1 টাকার একটা নোট, এই 1 টাকার নোট আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় তারা অফার করছে। আমাদের কাছে নিয়ে আসুন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার কাছ থেকে কিনে নেব। আমার লোক আপনার বাড়িতে যাবে, গিয়ে এইসব নোট লক্ষ লক্ষ টাকা আপনার হাতে নগদ দেবে, দিয়ে আর কিনে নিয়ে আসবে। আচ্ছা, আমি যে নোটগুলো দেখাচ্ছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আমরা আপনাদের কাছ থেকে কিনি, কিনে আর এগুলো আমরা কালেক্টারদের কাছে বিক্রি করি। তো যারা কালেক্টার তারা আমাদের কাছ থেকে কী নোট কেনে? তারা কন্ডিশানটা ভালো হতে হবে, কড়কড়ে হতে হবে, সেখানে কিছু স্পেশাল নাম্বার থাকতে পারে, আর তাদের প্রয়োজন যেটা সেটা তারা কিনবে। একটা কথা আপনারা বলুন তো, এই যে নোট আপনি দেখছেন আমার হাতে, এটার কন্ডিশানটা কী? ভাঁজ হয়ে গেছে, নেতিয়ে গেছে। হ্যাঁ, এই যে নোটের চেহারা আপনারা দেখুন, এই নোটগুলো কি প্রথমে যেটা আমার প্রশ্ন সেটা হচ্ছে, আপনারা যদি কালেক্টর হতেন আপনারা কি আমাদের কাছ থেকে কিনবেন? কিনবেন আপনারা আমাদের কাছ থেকে? আপনারা তো এগুলো বিক্রি করতে পারলে বেঁচে যাবেন লাখ লাখ কোটি কোটি টাকায়। সেই সব ভিডিও দেখে অনেকেই প্রভাবিত হন আর ভাবেন যে আমি লটারি পেয়ে গেছি, ব্যাস আমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তো এই যে নোটের চেহারাগুলো দেখালাম, তো এগুলো তাহলে কারা কিনবে? কেউ কিনবে না, কেউ কিনবে না। শুনে রাখুন, মানুষের পয়সা অত সস্তা নয়।
আমি যা দেব সে তার চোখ বুজে নিয়ে চলে যাবে। আমরা যাদের কাছে বিক্রি করব তারা এই নোটের বিভিন্ন বিষয় তারা দেখে। আপনি ভাবছেন একটা নোট তো নোট, তার আবার দেখার কি আছে? না বন্ধু, অনেক কিছু দেখার থাকে একটা নোটে, অনেক কিছু জানার থাকে একটা নোটের উপরে। একটা নোটের উপরে মানুষের অনেক টাকার কালেকশান নির্ভর করে। যে মানুষটা নিজের পয়সা মানে খেটে উপায় করা পয়সা দিয়ে একজন কালেক্টর তৈরি হয়েছে, সে কখনোই চাইবে না এই ধরনের ছেঁড়া ফাটা নোট, সেটা যত ভালো নম্বর হোক, যত রেয়ার হোক, সে কিনতে চাইবে না। তাই এগুলো বিক্রি হয় না, এগুলো আমরা কিনি না, এগুলো নিয়ে এসে আমাদের বিব্রত করবেন না। আমরা চাই না আপনারা এই ধরনের নোট নিয়ে এসে আপনারা কিছু পয়সা পেলেন না, সেগুলো নিয়ে আবার বাড়ি ফিরে গেলেন। তাই দয়া করে এইসব নোট আমাদের কাছে বিক্রি করতে আসবেন না, আমরা কিনবো না। এবারে প্রশ্ন হচ্ছে, 5 টাকা সেই ট্র্যাক্টরওয়ালা নোট আমি দেখালাম এর আগে এই নোটটা। তো এই যে ট্র্যাক্টরওয়ালা নোট, এইরকম কন্ডিশানে আপনাদের কাছে অফার আসছে, লাখ লাখ টাকা তারা দিয়ে এই নোটগুলো কিনবে। তো এগুলো কি আপনারা বিশ্বাস করেন? আমি যে কথাটা বললাম আপনাদের কাছ থেকে কিনবো না, এগুলো আমরা কালেক্টরদের কাছে বিক্রি করতে পারবো না, তাই আমরা কিনবো না। তো তারা লাখ লাখ কোটি কোটি টাকা আপনাদের দেবে কোত্থেকে, কিসের জন্য দেবে? তো এগুলো সব ভাঁওতাবাজি। বহু চ্যানেল ছারপোকার মতো সব চ্যানেল খুলে বসে আছে, যারা আপনাদের ভুল বুঝিয়ে রেজিস্ট্রেশন ফিস বা অন্য কোনো কজ দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা লুটবে। তো এই নোট আমরা কত দামে কিনবো আপনাদের কাছ থেকে? আপনারা আমাদের এমনি দিলেও নেব না। আর একটা নোট একটু দেখাচ্ছি, দেখুন ভালো করে। এই নোটটা একটু ভালো আছে, ফোল্ড হয়ে গেছে কিন্তু ভালো আছে। তো এই নোটটা যদি কেউ কেনে আপনাদের কাছ থেকে কত টাকায় কিনতে পারে? এটা তো একটা 5 টাকার নোট, এর ফেস ভ্যালু 5 টাকা। তো এই নোটটা আপনাদের কাছ থেকে খুব জোর হলে 6 থেকে 7 টাকায় কেউ কিনতে পারবে। অর্থাৎ 5 টাকার বিনিময়ে আপনি 6 থেকে 7 টাকা পাবেন, তার এক পয়সা বেশি কেউ দেবে না। আর যদি বান্ডিল হতো এটা, তাহলে 700 থেকে 900 টাকার মধ্যে বা 1000 টাকার মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন।
এর বেশি আপনারা পাবেন না। তো আমি যেগুলো আপনাদের সাবধান বাণী দিই বা সাবধান বাণী করি, সেগুলো একটু মনে রাখবেন। আহা, কত সুন্দর ট্র্যাক্টর বানানো, हमरा पास लाइए, लाख रुपया, 10 लाख रुपया, 1 करोड़ रुपया देगा। अरे, उसका बाप का जमींदारी है क्या? हाँ, और हम लोग क्या ऐसा ही बिजनेस करता हूँ? এসব কথা বিশ্বাস করবেন না। আর করবেন, ঠকবেন, আপনার ব্যাপার, আমাদের তাতে কিছু যায় আসে না। যত লোভ করবেন তত বেশি আপনারা ঠকবেন। তো ঠকুন, ভালো কথা যদি ভালো না লাগে তাহলে ঠকবেন। এই দেখুন, এই 10 টাকার নোটের পেছনে একটা গান্ধীজির ছবি আছে। এরকম নোট আছে আপনাদের কাছে? 50, 60, 100 টাকাতে পাবেন, বিক্রি হয় এগুলো, এই গান্ধীজির নোট। এই দেখুন, 5 টাকার মধ্যে গান্ধীজির নোট আছে, তবে এই কন্ডিশান না, কড়াক কন্ডিশান হতে হবে, কড়কড়ে নোট হতে হবে, তবে 100-150 টাকা এই নোটে পাবেন। 2 টাকাতেও আছে গান্ধীজির ছবি, 1 টাকাতেও আছে গান্ধীজির ছবি, 100 টাকাতেও আছে। এগুলো বিক্রি হয়, বাকিগুলো বিক্রি হয় না। এটা মনে রাখবেন। চিটিংবাজদের ফাঁদে পা দেবেন, আপনি ঠকবেন, তাতে আমাদের কিছু যাবে আসবে না। এসব নোট নিয়ে আসবেন না, আমরা কিনবো না। হ্যাঁ, তো বলে রাখলাম, দেখিয়ে রাখলাম। সত্যি কথা যেটা বললাম, ভালো লাগে ভালো, যদি না ভালো লাগে তাহলে আরও ভালো। কেন আপনি আপনার পকেটের পয়সা খরচা করবেন, সেটা আমাদের কিছু বলার নেই সেখানে। তো এইসব নোট নিয়ে আমাদের কাছে আসবেন না, নিজেরও সময় নষ্ট, গাড়ি ভাড়া নষ্ট, আমাদেরও সময় নষ্ট করতে হয়। অনেক দূর দূর থেকে আসেন, আপনাদের ফিরিয়ে দেব, তাই এগুলো একবার দেখে নিই, দেখে নিয়ে আপনাদের হাতে দিয়ে বাড়ি পাঠিয়ে দিই। এগুলো আমরা কিনি না। তো বন্ধু, যে ইনফরমেশানগুলো দিলাম এটা মনে রাখবেন। আর আমার সঙ্গে তো দেখা আপনাদের হবেই, তাই মিথ্যে কথা বলে কোথাও পালাবার আমাদের জায়গা নেই। আমরা ফিল্ডের মানুষ, ফিল্ডে আছি, আর আপনাদের প্রতিটি পদক্ষেপে আমরা সাবধান করে দিচ্ছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।